সবাইকে শুভেচ্ছা সম্ভাবনার পক্ষ থেকে। আজকে আমরা এমন এক সময় বাস করছি যে সময় গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে একটি নির্বাচন হয়ে গেল। সেই নির্বাচন কেমন হলো এবং নির্বাচনের দিন কেমন ছিল, ভোটারদের উপস্থিতি কেমন ছিল, ভোটারদের আশা আকাঙ্ক্ষা এবং যে প্রার্থীরা নির্বাচিত হলো তাদের কাছে আমাদের প্রত্যাশা নিয়ে নানান আলোচনা পর্যালোচনা আমাদের ভেতরে আছে। সেই আলোচনার সূত্রপাত থেকে আজকে আমাদের অতিথি হিসেবে এসেছেন সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক শাহরিন আরাফাত। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আপনি জানেন যে গতকালই আমাদের দেশে একটি গুরুত্বপূর্ণ নির্বাচন হয়ে গেল। এই নির্বাচনে আপনি মাঠে ছিলেন, আমরা যতটা জানি যে 30টা আসনের মতো আপনি ঘুরে ঘুরে দেখেছেন। আপনার সার্বিক পর্যালোচনা কি গতকালকের নির্বাচনী পরিস্থিতি নিয়ে?
ধন্যবাদ আপনাকে। আমি আসলে 30টির 20 থেকে 30টির মতো হবে কেন্দ্র কালকে দেখতে পেরেছি, ঘুরে দেখতে পেরেছি। তো ঢাকায় বা ঢাকার বাইরেও যে পরিমাণ ভোটারদের মধ্যে আকাঙ্ক্ষা ছিল ওই অনুযায়ী শান্তিপূর্ণভাবেই সবাই ভোট দিতে পেরেছে। এটা অন্তত প্রথম কথাই এটা স্পষ্ট যে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছে এবং শান্তিপূর্ণ অবস্থা ছিল পুরা দেশ জুড়েই। এটা ছিল প্রথম পর্যবেক্ষণের জায়গা। আর দ্বিতীয়ত যদি বলেন যে ভোটারদের উপস্থিতির কথা, ভোটারদের উপস্থিতি যেমন আমি ঢাকা বিশ্ববিদ্যালয় বা বুয়েট ওই এরিয়াতে ভোটারদের উপস্থিতি খুবই কম ছিল। আমরা যখন গিয়েছি তখন দুপুর পার হয়ে গেছে। ওই সময়ে ভোটারদের ভিড় সবচেয়ে বেশি থাকার কথা, কিন্তু ওই সময়ে ভোটার একেবারেই কম ছিল, কোনো লাইন ছিল না। মানুষ একেবারে নির্বিঘ্নে গিয়ে ভোট দিচ্ছিল ঠিকই, কিন্তু ভোটারদের উপস্থিতি কম ছিল। আমরা যখন জিজ্ঞেস করেছি পোলিং এজেন্ট, প্রিজাইডিং অফিসারদের বা আনসারদেরও, তারাও বলছেন যে আসলে ভোটারদের উপস্থিতি কম হওয়ার পিছনে কারণ হচ্ছে যে একটা বড় ছুটির আমেজ ছিল, যেহেতু ওইখানে যারা বসবাস করতেন ওইখানকার ভোটার, কিন্তু তাদেরও তো গ্রামের বাড়ি আছে, তো বেশিরভাগ মানুষই ওই ভোট উৎসবে গ্রামের বাড়িতে চলে গেছেন। তো এখানে অনেক ভোটার এখানে এজন্য ভোট দিতে আসেননি বা আসতে পারেননি। আবার কেউ কেউ হয়তো কোনো কোনো ভোটার, আমি কিছু কয়েকজন ভোটার যারা ভোট দেননি, এরকম ভোটারদের কাছ থেকে আমি শুনেছি যে তারা আসলে একটু শঙ্কিত ছিলেন, যে কারণে ভোট কেন্দ্রে তারা যাননি।
এটা ঢাকা এবং ঢাকার বাইরের উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। তো এই কারণে ভোটারদের উপস্থিতি আমরা যদি বলি যে ভোটারদের উপস্থিতি তুলনামূলক কম ছিল। যেই একটা এক্সপেকটেশন ছিল যে এবার হয়তো 60 থেকে 70% পর্যন্ত ভোট কাস্ট হতে পারে, সেইটা আসলে হয়নি, সেটা সেই 50-র নিচে রয়ে গেছে এবারও। তো আরেকটা বিষয় যেটা আমরা দেখেছি যে কোনো কোনো জায়গাতে এমনকি 70%, 74% পর্যন্ত ভোট কাস্ট হয়েছে। তো যেটা আমি বলেছিলাম আগেও যে যেসব জায়গাতে ভোট কাস্ট, যদি ভোট কাস্ট বেশি হয় তাহলে বিএনপির আসার সম্ভাবনা বেশি, আর ভোট কাস্ট কম হলে জামায়াত ইসলামের একটা আসার সম্ভাবনা আছে, সরকার গঠনের মতন আসন তারা হয়তো পেতে পারেন। তো এবার যেটা হয়েছে আমি দেখেছি যে বেশিরভাগ ক্ষেত্রেই ভোট যেহেতু কম কাস্ট হয়েছে, অনেক জায়গাতেই বিএনপি জিতেছে খুবই কম মার্জিনে, খুব কম ভোটের ব্যবধানে তারা জয়লাভ করেছে। তো ওইটা এখানে গুরুত্বপূর্ণ যে তারা হয়তো জয়লাভ করে গেছে অল্প ব্যবধানে, কিন্তু সেটা আসলে মানে খুব হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে গিয়েছে। তো শেষ পর্যন্ত আমরা দেখলাম যে বিএনপির হিসাব অনুযায়ী যেটা তারা বলেছিলেন যে তাদের জোট 2/3 বেশি আসন পাবে, এটা তারা তাদের ক্যালকুলেশন অনুযায়ী সঠিক ছিল। তারা 2/3 বেশি আসন লাভ করেছে। এবং একক সংখ্যাগরিষ্ঠতার যদি কথা বলা হয়, একক সংখ্যাগরিষ্ঠতাও তারা অর্জন করেছে। তাদের সর্বশেষ প্রায় 160 জন প্রার্থী তাদের নির্বাচিত হয়েছেন। আর জোটের ক্ষেত্রে তাদের 212 জনেরও বেশি, সর্বশেষ আমি দেখেছিলাম 212 জন। তো এইটা একটা বড় অ্যাচিভমেন্টের জায়গা তাদের, এবং একই সঙ্গে তাদের অনেক বড় গুরু দায়িত্বেরও বিষয় সামনে। তো নির্বাচনের কথা যেহেতু আপনি বলছিলেন, নির্বাচনের ক্ষেত্রে আমি বলবো যে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, কিন্তু ভোটারদের উপস্থিতি কম ছিল, এটা একটা লক্ষণীয় বিষয়। এটা কিন্তু এই দায়টা কিন্তু সরকারের নিতে হবে।
আচ্ছা, আপনি ইতিমধ্যে বললেন যে ভোটার উপস্থিতি পেছনের কারণ ছিল যে সহিংসতার একটা ভয় ছিল যে ভোট কেন্দ্রগুলোতে। আরেকটা কারণ বলছেন যে ছুটিতে অনেকেই তাদের গ্রামের বাড়ি কিংবা চলে গিয়েছে। কিন্তু সরকার কিংবা যারা নির্বাচন কমিশনের দায়িত্বে আছেন তারা কি পারতো না যে ভোটাররা যেখানে যে অবস্থায় থাকুক তারা তাদের ভোট দিতে পারবে, এরকম কোনো পদ্ধতি কিংবা নিয়ম চালু করা যেত কিনা?
ধন্যবাদ আপনাকে। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। এখানে পোস্টাল ব্যালট আমরা যেটা দেখেছি যে যারা প্রবাসী ভোটার তাদের ক্ষেত্রে পোস্টাল ব্যালটের একটা ব্যবস্থা করা হয়েছিল এবং তারা ভোটাধিকার প্রয়োগ করেছেন তাদের মতো করে। সেখানে কিছু প্রবলেমও ছিল, যেমন সংকটটা ছিল এরকম যে পোস্টাল ব্যালটে কেউ কেউ অন্যদের নাম নিয়ে ভোট দিয়ে দিচ্ছিল তার নিজস্ব পছন্দের প্রতীকে। তো এরকম অভিযোগও কিছুটা ছিল। এখানে অবশ্যই ওই পোস্টাল ব্যালটের মতো কিছু একটা করা যেত, সেটা আগাম ভোটের যে ব্যবস্থা সেই ব্যবস্থা অনুযায়ী এটা করা সম্ভব ছিল। সেটা করা যেত যেমন যুক্তরাষ্ট্রে যেরকম করা হয় যে আগাম ভোট দেওয়ার একটা ব্যবস্থা থাকে প্রায় মাসখানেক আগে থেকে। তো মাসখানেক আগে থেকে যদি এই ব্যবস্থাটা রাখা যেত, আমরা তো অবশ্যই আগে থেকে জানি যে কেউ কেউ হয়তো ছুটি পাবেন না, কেউ হয়তো কোনো কাজে ব্যস্ত থাকবেন, বা কেউ বিভিন্ন কারণে হয়তো যেতে পারবেন না, কারো অসুস্থতাও থাকতে পারে। কেউ হয়তো চিন্তা করেন যে আমার শরীরটা ভালো যাচ্ছে না, আমি পোস্টাল ব্যালটে ভোট দিয়ে দেব। তো এই পোস্টাল ব্যালটের যে বিষয়টা, এটা এক মাস আগে থেকে যদি এরকম সবার জন্য উন্মুক্ত থাকতো, তাহলে সবাই কিন্তু তার কনস্টিটিউয়েন্সি অনুযায়ী তারা একটা ভোট তারা নির্ধারণ করে নিতে পারতো। কিন্তু এটার একটা সংকটের জায়গা যেটা ছিল, যেটা পোস্টাল ব্যালটের ক্ষেত্রে হয়েছে, প্রবাসীদের পোস্টাল ব্যালটের ক্ষেত্রেও তারা কিন্তু নিজের দলীয় প্রতীকে আগে থেকে ভোট দিয়েছে, কিন্তু এখন দেখা গেল যে জোটের কারণে প্রতীক পরিবর্তন হয়ে গেল। হয়তো আগে দাঁড়িপাল্লা ছিল, পরে শাপলাকলি হয়ে গেল, অথবা আগে হয়তো ধানের শীষ ছিল, এখন ট্রাক মার্কা হয়ে গেল, তো অথবা অন্য কোনো মার্কায় চলে আসলো এই জোটের প্রার্থী। তো ওইখানে তিনি দাঁড়িপাল্লা বা বিএনপির ধানের শীষে যদি ওই প্রতীকে যদি এক মাস আগে ভোট দিয়ে দেন, ওই ভোট দেওয়ার কারণে ওনার এই ভোটটা কিন্তু ওনার আসলে কোনো কাজে লাগছে না, কারণ সেখানে প্রতীক চেঞ্জ হয়ে গেছে। তো এরকম ঘটনা কিন্তু আগে থেকে হলে এরকম একটা সংকটের জায়গা আছে। সেই ক্ষেত্রেও যেটা করা সম্ভব সেটা হচ্ছে যদি প্রার্থীদের এরকম ব্যবস্থা করা যায় যে প্রার্থীদের আগে থেকে নমিনেশনের জায়গাটা কনফার্ম করে ফেলা, যে নমিনেশনের বিষয়টা একবারে কনফার্ম করা হয় শেষ মুহূর্তে, হ্যাঁ, ওটা যদি আগে থেকে কনফার্ম করে ফেলা হয় তাহলে আমার মনে হয় জনগণের জন্য একটু সুবিধা হয় যে একটা মানুষকে আমি, সে যেহেতু প্রার্থী হয়েই গেছে, তাকে আমি এক মাস দেড় মাস সময় পাচ্ছি তাকে অবজার্ভ করার, যে এক মাস দেড় মাসের মধ্যে সে কি এরকম কর্মকাণ্ড করে যার কারণে তাকে আমি ভোট দিব বা ভোট দিব না। তাহলে প্রার্থী যাচাইয়ের জায়গাটা যদি আগে থেকে নির্ধারণ করা যায় তাহলে আমার মনে হয় এটা নির্বাচন কমিশন থেকে এটা করতে পারলে ভালো হয়। তখন ওই এক মাস আগে থেকে পোস্টাল ব্যালটের বিষয়টা কার্যকর করা সম্ভব। এই ব্যবস্থাটা যদি করা যায় তাহলে আরো সম্ভব যে আরো ভালো হবে, কারণ আমরা যারা দেশে বসে ভোট দেব তারাও ওই মানুষটাকে যাচাই করে নিতে পারবো অন্তত এক দেড় মাস।
আরেকটি বিষয় হলো যে আমরা দেখেছি হাদি হত্যার মধ্য দিয়ে অনেকেই জনগণ, আমরা গতকাল রাস্তায় বের হয়েছিলাম, তখন জনগণ বলতেছিল যে হাদি হত্যার বিচার না হলে এই নির্বাচন কিংবা এই যে সরকারি গঠন করুক সেই সরকার টিকতে পারবে না, কিংবা এরকম একটা কথা কিন্তু মানুষের মধ্যে আছে এবং জনগণ যে এখন কথা বলতে পারে এবং এটাই গণ অভ্যুত্থানের একটা শক্তির জায়গা আর কি। আমি বলতে চাচ্ছি যে বিএনপি যে নিরঙ্কুশ একক সংখ্যাগরিষ্ঠতার মধ্য দিয়ে সরকার গঠন করবে, আপনি কি বিএনপি সরকারের কাছে হাদি হত্যার বিচারের প্রত্যাশা করেন?
প্রত্যাশা অবশ্যই করি, প্রত্যাশা আমাদের রাখতে হবে, কারণ তারা জনগণের ভোটে নির্বাচিত এবং জনগণের ভোটের দায় তাদের আছে। তো জনগণের দায় নিয়ে যখন কেউ সরকার গঠন করতে যাচ্ছে তখন অবশ্যই জনগণের প্রত্যাশা, আকাঙ্ক্ষা বা অভিপ্রায় তাদের বুঝতে হবে। ওইটা যদি তারা বুঝতে ব্যর্থ হয়, তারা যদি আবারও নিজেদের চিন্তার জায়গা, নিজেদের ক্ষমতা চর্চার জায়গাতেই শুধু জনগণকে রেখে দেয়, তাহলে তাদের সেই ক্ষমতা খুব দীর্ঘমেয়াদী হবে বলে আমি মনে করি না। কারণ এখন মানুষ আসলে ওই আরো 15.5 বছরের শাসন মেনে নেবে না, ভোটারবিহীন বা ভোটের অধিকার হরণ করে কেউ এতদিন টিকতে পারবে না। তো এখানে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে যদি বিএনপির গণতান্ত্রিক জায়গা থেকে তার অবস্থান নতুন করে গড়তে চায়, যেহেতু বিএনপির নতুন নেতৃত্ব এবং এই নেতৃত্ব আনটেস্টেড, এর আগে কখনো তিনি কোনো গুরুত্বপূর্ণ পদ পদবিতে ছিলেন না তারেক রহমান। তারেক রহমান এর আগে যদি কোনো মন্ত্রিত্ব উনি পেয়ে থাকতেন বা উনি এর আগে এমপি নির্বাচিত হয়ে থাকতেন, তাহলে আমরা চিন্তা করতে পারতাম যে তিনি কিরকম ছিলেন। উনি 17 বছর দেশের বাইরে ছিলেন এবং এরকম একটা দেশে ছিলেন যে দেশটা একটা উদার একটা গণতান্ত্রিক পরিবেশ যেখানে ছিল একটা একমাত্রায়। তো সেই এরকম একটা পরিবেশ থেকে উনি 17 বছর থাকার পরে ওনার মধ্যে অনেক ধরনের পরিবর্তন আমরা প্রত্যাশা করি, যে পরিবর্তনটা বাংলাদেশের জন্য ইতিবাচক হবে। তো ওই প্রত্যাশার জায়গায় কিন্তু আমাদের আছে যে আমরা প্রত্যাশা করি যে হাদি হত্যার বিচার সহ দ্রুততম সময়ের মধ্যে 24-এর গণহত্যার যে বিচার, সেই বিচারটা সম্পন্ন হোক এবং একই সঙ্গে যে ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনা, সেই শেখ হাসিনাকে ভারত থেকে নিয়ে আসার জন্য যে পরিমাণ, যেইভাবে ভারতের উপর প্রেশারাইজ করা সম্ভব হয় বা চাপ প্রয়োগ করা সম্ভব হয়, সেটা আমি বলছি না যুদ্ধ করে, সেটা কূটনৈতিক এবং আন্তর্জাতিক পরিসরে, সেইটা এই সরকার করবে, আমরা সেই প্রত্যাশা রাখতে চাই এবং এটা তাদের করা উচিত নীতিগতভাবে। কারণ জুলাই গণ অভ্যুত্থান না হলে না বিএনপি ক্ষমতায় আসতে পারতো, না তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারতেন। হ্যাঁ, তো এই সুযোগটা তারা কিন্তু পেয়েছেন একমাত্র জুলাই গণ অভ্যুত্থানের জন্য। সো এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা গণহত্যার সঙ্গে বা বিভিন্ন ধরনের নিপীড়নের সঙ্গে জড়িত, তাদের বিচার দ্রুততম সময়ের মধ্যে করতে হবে এবং একই সঙ্গে জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের পুনর্বাসনের ব্যবস্থাও করতে হবে। এই দাবিগুলা হচ্ছে প্রথম 1 নম্বর প্রায়োরিটিতে রাখতে হবে সরকারকে। দ্বিতীয় যে বিষয়টা গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় সেটা হচ্ছে অর্থনৈতিক প্রশ্নটা। বাংলাদেশের অর্থনীতি পঙ্গু বললেও ভুল হবে, পুরো ধসিয়ে দেওয়া হয়েছে বিগত 15.5 বছর বিগত সরকারের আমলে। এবং এরপর আমরা যেই উপদেষ্টা সরকার দেখেছি, সেই উপদেষ্টা সরকারের আমলেও মৌলিক কোনো পরিবর্তনের পথ সামনে আসেনি। কিছু কিছু উদ্যোগ তারা নিয়েছেন, কিন্তু সেটা আসলে নির্ভর করবে সেই উদ্যোগগুলো কোন দিকে যাবে সেটাও নির্ভর করবে এই রাজনৈতিক সরকারের উপরে। কারণ রাজনৈতিক এই সরকার যে উপদেষ্টা সরকার ছিলেন বা আছেন এখনো, সেই উপদেষ্টা সরকার কিন্তু পূর্ণ শক্তিশালী কোনো সরকার না, যে সরকার অনেক সিদ্ধান্ত নিতে পারে বা নিতে পারে না এরকম। তো এখানে আদানির সঙ্গে চুক্তির বিষয় আছে, ভারতের সঙ্গে বিভিন্ন ধরনের অসম চুক্তির বিষয় আছে, গঙ্গার পানি বন্টনের বিষয় আছে, তিস্তার পানি বন্টনের বিষয় আছে, এখানে আরো আছে ভারতের যে বাংলাদেশের রাজনীতিতে ভারতের যে হস্তক্ষেপ, সেই হস্তক্ষেপের বিষয়। এখানে আছে মার্কিন সাম্রাজ্যবাদী শক্তির হস্তক্ষেপের বিষয়। তো এখানে বিদেশি শক্তির হস্তক্ষেপের জায়গাটা যদি এই সরকার, যে সরকার আসবে সেই সরকার ভালোভাবে হ্যান্ডেল করতে পারে, বিষয়টা এরকম না যে তাদের সঙ্গে সম্পর্ক আমি বন্ধ করে দেব। পররাষ্ট্রনীতিটা কূটনীতির ভিত্তিতে হতে হবে, আন্তর্জাতিক কূটনীতি যেরকম হয় যে আমার স্বার্থের জায়গা থেকে আমি তার সঙ্গে সম্পর্ক তৈরি করছি, আমি তার স্বার্থটাই শুধু দেখব, আমার স্বার্থ বিসর্জন দিয়ে বা আমার ব্যক্তি স্বার্থের জন্য, ওইটা কূটনীতির অংশ হতে পারে না। তো ব্যক্তিগত স্বার্থ না বা দলগত স্বার্থ না, রাষ্ট্রের স্বার্থ, দেশের স্বার্থ, জনগণের স্বার্থ, নাগরিকদের স্বার্থের জায়গা থেকে যদি পররাষ্ট্রনীতির জায়গাটা নির্ধারিত হয়, তাহলে বিএনপি একটা দীর্ঘ রেসের ঘোড়া হিসেবে খেলতে পারবে।
ধন্যবাদ আপনাকে, খুবই গুরুত্বপূর্ণ বেশ কয়েকটা পয়েন্ট আপনি এনেছেন। যে